বসে আছে, তার সামনে পড়ে আছে মাত্র অর্ধেক একটা কাতলা। ভাববেন না তার মাছগুলো সব বিক্রি হয়ে গেছে, ঠিক এর উল্টোটা হয়েছে। তার কাছে এইটুকু মাছই সম্বল, তাও 4 দিনের পুরনো। তবুও তার ভাগ্য অতটাও খারাপ নয়, কারণ তার কাছে অর্ধেক মাছ হলেও তো আছে। বাকি আরো 5 জন ব্যবসায়ী, কারোর কাছে দুদিন আগের তো কারোর কাছে একদিন আগের শেষ মাছটুকু বিক্রি হয়ে গেছে।
আপনার পয়সাটা এই নিন।
বিক্রি করার মতো মাছ কারোর কাছেই নেই। সকলেই উদাসীন দৃষ্টিতে রামেশ্বরের দোকানের আশেপাশে বসে আছে।
হ্যাঁ রে রামেশ্বর, এভাবে আর কদিন? আমার কাছে 3 দিন হয়ে গেল, একটাও মাছ নেই।
বুঝলি, কাল রাতেও আমি জাল মেরেছিলাম,
কিন্তু কিছু পেয়েছিলি নাকি?
পেলে কি আর এখানে বসে থাকতাম কাকা?
এতক্ষণে রামেশ্বর মুখ খুলল।
অন্ধকারে হাত বাড়িয়ে কোনো লাভ হবে কি? ওরকম রোজ রাতে আমি একবার করে যাই আর জাল মারি, কিছুই পাই না। আবার অন্য জায়গায় জাল ফেলে দেখি, না, তাও কিচ্ছু পাই না। প্রায় এক মাস আমি কাটিয়ে দিলাম। ওই দু একটা যা পেতাম তাই দিয়ে কাজ চালিয়ে নিতাম। একটু আধটু যা পয়সা ছিল সেটা দিয়ে শহরের মহাজনের কাছ থেকে মাছ কিনে এনে এখানে বিক্রি করেছি। সে তো আমি অনেকবার গেছি রে বোকা, কত জাল মেরেছি। মহাজনের কাছ থেকে মাছ কিনতে কিনতে আমার অবস্থা একেবারে তলানিতে ঠেকেছে। এভাবে আর কদিন চলবে বলতো? আর দুদিন হলো আমি আর মাছ কিনতে পারিনি। এত পয়সা পাবো কোথায়? খাবো না ব্যবসার কাজে লাগাবো?
সবজির বাজারটা দেখলে বুকটা ফেটে যায়। একটা সময় ছিল এর প্রায় 4 গুণ ভিড় আমাদের মাছের বাজারে লেগেই থাকতো। আজ গ্রামের লোকেরা এদিকে আর ফিরেও দেখে না।
কেন দেখবে বলতো, কেন দেখবে? মাস তিন হয়ে গেল আমরা সেভাবে মাছের যোগানই দিতে পারছি না গ্রামের লোককে। যাদের ক্ষমতা আছে তারা নদীর ওপার থেকে মাছ কিনে এনে খায়। আর কেন আসবে বলতো এইদিকে গ্রামের লোকরা?
হ্যাঁ রে রামে, কিছু একটা ব্যবস্থা কর, কিছু একটা ব্যবস্থা এটা করতেই হবে, না হলে তো না খেতে পেয়ে মরে যাবো বউ বাচ্চাকে নিয়ে।
হঠাৎ একটা উগ্র আতরের গন্ধ সবার নাকে এসে ঠেকল। গন্ধটা আসছে বাজারের প্রবেশদ্বারের দিক থেকে।
দামি সুতির কাপড়ের সাদা পাঞ্জাবি পরে লোকটা এসে দাঁড়ালো রামেশ্বরের দোকানের কাছে। দামি আতরের গন্ধটা আসছে ওই লোকটার গা থেকেই। গলায় একটা সোনার চেন।
বাবু, আমার দোকানে এইটুকুই মাছ আছে, এতে আপনার হবে তো?
মাছের ব্যাপারীকেই এবার তাহলে তোরা মাছ বেচবি? হ্যাঁ? রামেশ্বর আর তার সাথে তার দোকানে বসে থাকা আরো তিনজন ব্যবসায়ী মুখ তুলে ভালো করে চেয়ে দেখল, এ তো বিশ্বনাথ। সে তাদের মতোই একজন মাছের বিক্রেতা।
আরে বিশ্বদা না? বাব্বা, তোমাকে তো চেনাই যাচ্ছে না গো।
বাবারে বিশ্ব, তোকে কিন্তু বেশ লাগছে। তোকে মনেই হচ্ছে না যে তুই আমাদের মতন। আমরা তো ব্যবসা না করতে পেরে না খেতে পেয়ে মরার অবস্থা।
क्या आपकी तीन पत्ती ऐप हर वक्त टॉप अप मांगती है तो उसे डिलीट कर दें। क्या आपकी तीन पत्ती ऐप।
তোর তো মনে হচ্ছে সময় বেশ ভালোই যাচ্ছে। কোথা দিয়ে আমদানি করছিস রে, একটু আমাদেরও বল, দুবেলা দুমুঠো পেট ভরে খেয়ে বাঁচি।
বিশ্বনাথকে দেখে প্রায় সবাই অবাক হয়ে গেছে। এরকম শুকনো ব্যবসার দিনে 3 মাস হলো নদীতে কোনো মাছ পাওয়া যাচ্ছে না। এমন পরিস্থিতিতে বিশ্বনাথ যেন জমিদারের মতন সেজে আছে। সেও তো তাদের মতো ব্যবসায়ী, এত পয়সা পাচ্ছে কোথা থেকে? আর তাছাড়া বিশ্বনাথ ওই বাজারে প্রায় সবারই প্রতিদ্বন্দ্বী হিসেবে কাজ করত। ওর অনেক দিনের ইচ্ছে ছিল সবার থেকে অনেক বড় ব্যবসায়ী হবে, সে অনেক বেশি উপার্জন করবে।
পাঞ্জাবিটা খুব দামি মনে হচ্ছে রে, কোথা দিয়ে কিনলি বাপ? কত দাম নিয়েছে একবার বলবি? আর এরকম সোনার চেন তো আমি জীবনে কখনো চোখেই দেখিনি।
কি করে আর দেখবি, সবকটা তো ভিখারির দল তোরা। স্যান্ডো গেঞ্জি আর লুঙ্গির বাইরে কখনো কিছু ভেবেছিস নাকি?
আরে বিশ্বদা, দুদিন আগে তুমিও তো ভাবতে পারতে না, এখন হঠাৎ তোমায় ভাবতে দেখে একটু তো অবাক হচ্ছি।
এই বলে বিশ্বনাথের কাঁধে হাত রাখতেই,
এই এই এই, হাতটা সরা বলছি, সরা। সারাদিন কোথায় না কোথায় ঘুরে বেড়াস, হাতের মধ্যে রাজ্যের ময়লা। কখনো দেখেছিস নাকি এত দামি জিনিস? কখনো ছুঁয়েছিস? হাত রাখছিস যে? তোরা হলি জন্ম ভিখারি, বুঝেছিস? যত সব। আরে ও তোর ভাইয়ের মতন, ওর সাথে ওরকম ব্যবহার করিস না। আর এত অহংকার ভালো না রে বিশ্ব, বুঝেছিস? সবার সব দিন কিন্তু সমান যায় না, মনে রাখিস। আজকে হয়তো আমাদের একটু খারাপ যাচ্ছে, কিন্তু কালকে ভগবান ঠিক মুখ তুলে চাইবে, এ আমার বিশ্বাস।
তখন যেন তোর দিক থেকে আবার মুখ না ফিরিয়ে নেয়। এই হলো গিয়ে তোদের সব থেকে বড় সমস্যা। তোরা ভগবানের উপর হাল ছেড়ে দিয়ে বসে থাকিস। কখনো এই বাজারের বাইরে গেছিস? কখনো এই গ্রামের বাইরে যে একটা জগৎ আছে, ওখানে যে আরো নদী থাকতে পারে, আরো পুকুর থাকতে পারে, কখনো ভেবে দেখেছিস তোরা? কখনো চেষ্টা করে দেখেছিস? ভগবানের আশায় ফেলে রেখে দিয়ে কুকুরের মতো এখানে বসে আছিস তোরা। কি ভাবছিস এইভাবে তোদের সময় বদলে যাবে? কিছুই বদলাবে না, আরো খারাপের দিকে যাবে, আরো খারাপের দিকে। কি যেন বললি তুই? আর ভগবান কখনো আমার উপর থেকে চোখ সরাবে না, কি যেন বললি তুই? না মুখ ফুরিয়ে নেবে? তখন আমি আমারটা বুঝে নেব, বুঝেছিস? তোকে অত চিন্তা করার দরকার নেই। আর তাছাড়া তোদের মতন এই ভিখারির দলকে এত কিছু আমি বলতে পারবো না। একটা প্রয়োজনে এসেছিলাম। নদী থেকে তো বিগত 3 মাস ধরে কোনো মাছ উঠছে না। হ্যাঁ হ্যাঁ, সে তো আমরা সবাই জানি, কিন্তু তুই কি করছিস বিশ্ব, একটু আমাদেরকেও বল। অন্তত না খেতে পেয়ে মরার হাত থেকে তো বেঁচে ফিরবো। হাসালে বুড়ো, হাসালে। সত্যি কথা বলতে কি বলতো, তোমাদের মতো লোককে না ভগবানও বাঁচাতে পারবে না। নদীতে মাছ পাচ্ছ না, অন্য কোথাও কোনো চেষ্টাও করছো না, ওই মাথায় হাত দিয়ে বসে আছো। যাক গিয়ে, তোমরা তো দোকান খুলতে পারছো না, তাই সকালের দিকটা আমি ভাবছি দুটো লোক লাগিয়ে দেবো, আমার দুটো দোকান খুলবো, যদি তোমাদের কোনো আপত্তি না থাকে। দোকান তো খুলতে পারছো না, অন্তত আমাকে একটু দোকান করতে দাও, এই বলতে এসেছিলাম।
এ কথা বলে দিয়ে বিশ্বনাথ তরতর করে বাজারের বাইরে চলে গেল। সেই সঙ্গে আতরের গন্ধটাও যেন কোথায় হারিয়ে গেল।
পয়সা ছেলেটাকে একেবারে অন্ধ করে দিয়েছে। ছোট থেকেই একটু এরকম স্বভাবের, সবার থেকে ভালো থাকবো, কিভাবে সবার থেকে ভালো খাবো।
কিন্তু কাকা, এই শুকনো বাজারে ও কোথা থেকে পয়সা উপার্জন করছে? অন্য কোনো ব্যবসা করছে নাকি? কিন্তু ও তো আমাদের মতনই মাছ বিক্রেতাই ছিল।
আরে আমি শুনেছি ও নাকি সকালের দিকে নদীর ধারে পাশে মাছ ধরতে যায়। আর কিছু গ্রামবাসী আছে যারা নদীর ওপারে যায় না, সকালে ওর কাছে গিয়ে যা মাছ পায় তা নিয়েই বাড়ি ফিরে আসে।
কেন, ও কি বিক্রি করে? চুনোপুটি নাকি?
আর ও মাছ কোথায় বা পাচ্ছে?
তা জানি না কাকা, মাছ কোথা থেকে পাই, তবে এটুকু জানি চুনোপুঁটি তো বেচে না। পাকা রুই, বড় বড় গলদা চিংড়ি, মাঝে মধ্যে নাকি ইলিশও থাকে। আজকে তো আবার বলে গেল দুটো কর্মচারীও রাখবে।
কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই শুকনো বাজারে ও মাছ পাচ্ছে কোথা থেকে? আর তোর কাছে কি সঠিক খবর আছে যে নদীর ধারে ওই সকাল বেলাতে ওই মাছ বেচে?
আরে হ্যাঁ রামেশ্বর দাদা, সত্যি বলছি গো, একদম পাকা খবর। কিন্তু কোথা দিয়ে যে মাছ আনছে সেটা জানি না।
এক কাজ করলে হয় না রামেশ্বর, এখনো পর্যন্ত ও তো একাই ব্যবসা করছে, তাহলে মাছ ও নিশ্চয়ই একাই ধরছে। আমরা মাছ ব্যবসায়ী জানি মাছ ধরার উপযুক্ত টাইম হচ্ছে মাঝরাত থেকে ভোরবেলা, ওই সময়টাই সব থেকে ভালো মাছ ওঠে।
बताया जा रहा है यदि आप स्पिन करते हो तो 20 रुपए लगेंगे एक स्पिन के, और जब आप विन करोगे।
ও যেখান থেকেই ধরুক ওই সময় নিশ্চয়ই মাছ ধরতেই যায়। বলছি কি, ওর পেছন পেছন লুকিয়ে লুকিয়ে ওকে অনুসরণ করলে কেমন হয়? কি বলিস তোরা? দেখা যাক না ও কোথা থেকে মাছ ধরছে।
কাকা, কথাটা কিন্তু মন্দ বলনি। তবে আজ রাতে খাওয়া দাওয়া করে আমার বাড়ি চলে এসো তোমরা। আমার ঘরের জানলাটা দিয়ে ওর ঘরের দরজাটা দেখা যায়। রাতের বেলা আমরা বসে বসে দেখব ও কখন বেরোয়, তারপর ওকে লক্ষ্য করে ওর পেছন পেছন আস্তে আস্তে অনুসরণ করে চলে যাব। ও বুঝতেও পারবে না। দেখতে হবে যে ও কোথা থেকে এত ডাবর তাবর মাছগুলো পাচ্ছে।
ভাই, কথাটা মন্দ বলিসনি তুই। তাহলে কাকা, আজ রাতে ওর ঘরের দিকেই যাওয়া যাক, কি বলো? হ্যাঁ হ্যাঁ, তাহলে তাই হোক। আমি ঠিক সময় তোর বাড়ি পৌঁছে যাব, যা।
ততক্ষণে সবজির বাজারটা অনেকটা ফাঁকা হয়ে এসেছে। আসলে রাত তো অনেকটাই হলো, এবার যে সকলকে বাসায় ফিরতে হবে। রাত তখন বেশ গভীর। তিন মূর্তি ঘরে জানলার সামনে দাঁড়িয়ে আছে। সকলের তীক্ষ্ণ দৃষ্টি বিশ্বনাথের ঘরের দরজার দিকে।
এই, তুই ঠিক বলছিস তো? আমরা আসার আগে ও বেটা চলে যায়নি তো?
কাকা, আমি ঠিক বলছি, ও কোথাও যায়নি। বরং আমি যখন তোমাদের রেখে খেতে গিয়েছিলাম ওই সময় ও বেরিয়ে যায়নি তো? তুমি ঠিক দেখেছো তো?
ওরে বাবারে, এখন কেন বেরোতে যাবে? তোমরা কি ভুলে যাচ্ছ মাছ ধরার উপযুক্ত সময় কখন? আমি যদি খুব ভুল না হই, ও ভোর রাত্রে বেরোবে, ততক্ষণ অবধি জেগে থাকতে হবে, এই আর কি।
দেখতে দেখতে রাত বেশ গভীর হয়েছে। নদীর পাড় থেকে শিয়ালের ডাক ভেসে আসছে, মাঝে মধ্যে ঝোড়ো হাওয়া দিচ্ছে। গ্রীষ্মের মাঝে এই হাওয়াটুকুই তো মানুষের প্রাণশক্তি ফিরিয়ে আনে। হঠাৎ বিশ্বনাথের ঘরের বারান্দায় হলুদ রঙের আলোটা জ্বলে উঠল। ঘরের দরজা খুলে বেরিয়ে এলো বিশ্বনাথ। পরনে একটা নোংরা ধুতি কোচা করে বাঁধা, আর গায়ে তার স্যান্ডো গেঞ্জি।
এবারে বেটাকে পাক্কা মাছের ব্যবসায়ী মনে হচ্ছে।
আরে বাবা, আর দেরি নয়, চলো চলো চলো। রাতের অন্ধকারে ওরা তিনজন বিশ্বনাথের পিছু নিয়েছে। বিশ্বনাথ যে কোথায় চলেছে সেই সম্পর্কে কোনো ধারণাই নেই ওদের। বেশ কিছুক্ষণ হেঁটে বিশ্বনাথ পৌঁছালো গ্রামের শেষে সেই ভাঙা কুয়োর কাছে। তীব্র মাছের গন্ধে চারিদিক যেন ভরে উঠেছে। বিশ্বনাথ জাল ফেলছে আর বড় বড় রুই কাতলা তুলছে। ওরা তিনজন দাঁড়িয়ে আছে দূরে গাছের আড়ালে। বিশ্বনাথ কিছুই বুঝতেও পারছে না।
দেখো বিশ্বনাথের কি সাহস, নিষিদ্ধ কুয়ো থেকে মাছ তুলছে। ওর জন্য না খুব মায়া হচ্ছে আমার। এ তো ঘোর বিপদ ডেকে আনছে। ছেলেটা পয়সার লোভে নিজের জীবনটা নষ্ট করছে। এখান থেকে মাছ ধরলে জীবনে অন্ধকার নেমে আসে, তা সবাই জানি আমরা।
ওকে থামানো দরকার। বিশ্বনাথ শোন, এ কাজ ছাড়, এ তোর জীবনের শেষ হতে পারে। শোন।
এই চুপ কর বোকা, কি করছিস? ওর সাথে যে আমরা এখানে এসেছি এটা যদি জানাজানি হয় না বড় বিপদ হবে। ছি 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 রে বিশ্বনাথ, ছি। ছেলেটা পয়সার লোভে শুধু নিজেকে নয়, গোটা গ্রামটাকেই মনে হচ্ছে একটা বিপদের মধ্যে ফেলবে। মা করুণাময়ী, রক্ষা করো গ্রামটাকে, গ্রামটাকে রক্ষা করো।
বিশ্বনাথ তাদের দেখেনি। হঠাৎ কোথা থেকে চাদর মোড়া এক বয়স্ক লোক এসে দাঁড়ায়।
বিশ্বনাথ, থাম রে থাম, এ কুয়ো অভিশপ্ত, মাছ তুলিস না, বিপদ হবে, ঘোর বিপদ হবে।
কি? চুপ শালা চুপ, ভাগ এখান থেকে পুরো, আমার কাছে বাধা দিবি না শালা, আমাকে শেখাতে এসেছে।
বিশ্বনাথ আরো মাছ তোলে, ইলিশ চকচক করে, আকাশের দিকে তাকিয়ে অট্ট হাসিতে ফেটে পড়েছে।
এই গ্রামের সবচেয়ে বড় লোক আমি হব, সবচেয়ে বড় লোক আমি। কে আটকায় আমায়? হ্যাঁ, কে আটকাবে দেখবো।
তিনজনের মনে ভয়, কৌতূহল। রামেশ্বর মনে মনে ভাবে,
গ্রামের লোকের কথাগুলো কি মিথ্যা? কই কিছু হলো না তোর?
ऐप लगा दो इस फोन में। अगर इस पर गेम्स खेलकर आपको आईफोन, लैपटॉप, एयरपॉड्स, स्मार्टफोन।
পরদিন রামেশ্বরের বউয়ের শরীর খুব খারাপ, ডাক্তার দেখানোর মতো পয়সা নেই। রামেশ্বর সৎ, কিন্তু বউয়ের অসুস্থতা তাকে ভাবিয়ে তুলেছে। গভীর রাতে ছেলে গোপালের পাশে শুয়ে তার মনে এক দ্বন্দ্বের সৃষ্টি হয়।
যদি নিষিদ্ধ কুয়ো থেকে দুটো মাছ তুলি, বিক্রি করে বউকে বাঁচাই, শুধু একবার, এবারের মতনই, আর কখনো যাব না।
সে ভাবে, এ তো তার লোভ নয়, বউয়ের জীবনের তাগিদ। অন্ধকারে তার মন সিদ্ধান্ত নেয়। সে উঠে বসে, মনে ভয় আর দৃঢ়তা।
গোপাল, ওরে গোপাল ওঠ, বাবার সঙ্গে চল, একটা কাজ আছে।
কোথায় যাব বাবা?
চুপ চুপ, শুধু চল।
রামেশ্বর গোপালকে নিয়ে জাল কাঁধে বেরিয়ে পড়ে। বাইরে প্রবল বৃষ্টি।
ভগবান, আমার এই অন্যায় ক্ষমা করো।
প্রবল বৃষ্টির রাত। রামেশ্বর গোপালকে কুয়োর পাশে দাঁড় করিয়ে ভগবানের নাম নিয়ে জাল ফেলে। প্রথমবারে দুটো পাকা রুই উঠে আসে। হঠাৎ কুয়োর জল কালো হয়ে ওঠে, বাতাসে তীব্র গন্ধ। রামেশ্বরের বুক ধড়ফড় করছে, কিছু একটা ভুল হচ্ছে।
বাবা, এটা কি হচ্ছে? আমার খুব ভয় করছে, এটা কি হচ্ছে বাবা?
আচমকা কুয়ো থেকে ভেসে ওঠে এক ভয়ঙ্কর মূর্তি। পিশাচের মতো চোখ দুটো জ্বলছে, মুখ বিকৃত, গা থেকে মাছের আষ্টে গন্ধ আসছে। গোপাল ভয়ে কেঁদে ওঠে। রামেশ্বর পিছিয়ে যায়, কিন্তু পিশাচ তার গলা চেপে শূন্যে তুলে ধরে।
এই মাছ আমার প্রাণ কেন্দ্র, তুই আমার প্রাণ কেড়ে নিবি? রোজ রোজ কেউ না কেউ আসবেই। আজ তোর শেষ দিন।
দয়া করো আমার উপরে, দয়া করো। আমি আগে কখনো আসিনি। আমার বউ খুব অসুস্থ, দুটো মাছ তুলে বাজারে বিক্রি করে তাকে বাঁচাবো। এই মাছ বিক্রি করে আমি ডাক্তার দেখাবো তাকে। আর কখনো আসবো না, কথা দিচ্ছি। বউ সুস্থ হলে মাছ ফিরিয়ে দেবো। আমাকে ছেড়ে দাও তো এখন, আমার উপর আমাকে ছেড়ে দাও। আমি এখানে আসি না, আগে আসিনি। আসে শুধু ওই বিশ্বনাথ, শুধু বিশ্বনাথই আসে। পিশাচ রামেশ্বরকে ছুঁড়ে ফেলে দেয় অনতি দূরে।
যা, এবারের মতো বাঁচিয়ে দিলাম, আর এখানে দেখলে খতম করে দেব। এই বিশ্বনাথ দিনের পর দিন মাছ চুরি করে, সেদিন।